উত্তর জনপদের প্রিয় নেতা, কলিজার টুকরা এটিএম আজহারুল ইসলাম দুঃখজনকভাবে ফেসিবাদের হাতে তিনি বন্দী হয়েছিলেন। এখন তিনি বন্দী কেন জনগণ তা জানতে চায়। কবে তিনি মুক্ত হবেন জনগণ তা শুনতে চায়। আমরা অনুরোধ করব তার বিষয় নিয়ে কেউ থানাই পানাই করবেন না, সসম্মানে আমাদের বুকে ফিরিয়ে দিন। বাকি জীবন অতীতের মতো তাকে জনগণের জন্য কাজ করতে দিন। আমার বিশ্বাস তিনি ফিরে আসলে আগামীর দুর্নীতি দুঃশাসন মুক্ত বাংলাদেশের তিনি গড়ার ক্ষেত্রে নেতৃত্ব প্রদান করবেন ইনশাআল্লাহ। রংপুরে আমরা এখনো কোনো জনসভা করি নাই, কর্মী সম্মেলন করি নাই। রংপুরের আশপাশ আমরা ঘুরে বেড়াচ্ছি। আমরা মহান রবের দরবারে আকুতি জানাই, রাব্বুল আলামিন এই জায়গাটা বাকি রেখেছি আমাদের ভাইয়ের সাথে আমরা জনসভা করার জন্য। তুমি এই আশাটুকু আমাদের পূরণ করে দাও। এখানকার লোকেরা অনেকগুলো ন্যায্য দাবি জানিয়েছে। আমরা জানি বাংলাদেশ থেকে এটি একটি দূরবর্তী এলাকা, বর্ডার এলাকা। এই বর্ডার এলাকায় এই কেবল দুই তিন দিন আগে আমাদেরই এক সন্তান হাসিনুর রহমান, সে একজন অতি সাধারণ শ্রমিক মানুষ, এক ভাই এক বোনের সংসার। বাড়িতে এসেছিল পাঁচ দিন আগে, গিয়েছিল গবাদি পশুর জন্য সীমান্তের কাছাকাছি একটু ঘাস কাটতে। সেখানে বুকের উপর পা রেখে ঠান্ডা মাথায় গুলি করে তাকে খুন করা হয়েছে। খুন করে তার লাশটি টেনে হেঁচড়ে ওপারে নিয়ে যাওয়া হয়েছে। আমি জিজ্ঞাসা করি, সে কি মানুষ ছিল না? যারা হত্যা করেছে ওরা কি মানুষ নয়? কিভাবে ঠান্ডা মাথায় তাহলে একটি মানুষকে তারা সীমান্ত পেরিয়ে এখানে এসে হত্যা করতে পারে? এটি তো একটি স্বাধীন দেশ। আমাদের বিয়ে বিজিবি যারা আছে তারা কি ওই পারে গিয়ে এগুলা করে? কারণ আমরা তাদের স্বাধীনতায় বিশ্বাস করি এবং তাদেরকে সম্মান দেখাই। সেই সম্মানটুকু বাংলাদেশের জনগণের পাওয়ার অধিকার আছে। আমরা তিপ্পান্ন বছর পাইনি, আমাদেরকে দাবিয়ে রাখা হয়েছে। আধিপত্যবাদের কালো ছায়া আমাদের ঘাড়ের উপরে ছিল, আমরা এর ছায়া আর দেখতে চাই না। ইন্ডিয়া আমাদের প্রতিবেশী দেশ, তাদের সাথে আমরা সম্প্রীতি এবং পারস্পরিক শ্রদ্ধা ও সমতার ভিত্তিতে আমরা প্রতিবেশী হিসেবে এখানে বসবাস করতে চাই। আমরা ভালো থাকলে তারা ভালো থাকবেন, আমাদের ভালো কেড়ে নিলে তারাও ভালো থাকবেন কিনা তাদেরকে চিন্তা করতে হবে।
আমরা দেখতে চাই আমরা উভয়ে ভালো থাকব, সেই পরিবেশ ইন্ডিয়াকেই নিশ্চিত করতে হবে। আমাদের ন্যায্য অধিকারগুলো দিতে হবে। তিস্তার কারণে প্রতি বছর উত্তর জনপদের মানুষ বর্ষা মৌসুম আসলেই আতঙ্কে থাকে, কি হবে আজ আমাদের কপালে। তিস্তা পাড়ের অনেক মানুষ ভালো করে একটা ঘর বাড়িও তৈরি করে না, কারণ জানে বন্যার স্রোত তার তিস্তাতে ভাসিয়ে আমাদেরকে নিয়ে যাবে। এই দুঃখ মুছে যাক আমরা চাই। এই জন্যে তিস্তা মহাপরিকল্পনা কোনো ধরনের চোখ রাঙানোর তোয়াক্কা না করে, গড়িমাসি না করে অবিলম্বে তা বাস্তবায়ন করতে হবে। ব্রিটিশ আমল থেকে এখানে এয়ারপোর্ট ছিল, এখন মৃত্যুবরণ করে পড়ে আছে। আমরা বলি এই এয়ারপোর্টকে জীবন দিতে হবে। এখানে এরোস্পেস ইউনিভার্সিটির টেম্পোরারি ক্যাম্পাস চলছে। একজন বলেছেন আমরা শুনতে পাচ্ছি এলাকার মানুষকে বঞ্চিত করে এটা অন্যত্র সরিয়ে নেওয়া হবে। আমরা বলি আগে যারা করেছে তারা চিন্তা ভাবনা করেই এখানে করেছে, অতএব এটা যেন এই জায়গা থেকে কোথাও সরে না যায়। আরো তিনটা দরকার হলে আপনারা গড়ে তুলুন, কিন্তু এইটা সরানো চলবে না। তার পাশাপাশি এখানে স্থায়ী ক্যাম্পাস গড়ে তুলতে হবে। আর অস্থায়ী ক্যাম্পাসের চলুক, এটাও জনগণ দেখতে চায় না, কারণ অস্থায়ী থাকলে সবসময় একটা আতঙ্ক থাকবে, কখন জানি এটা হাইজ্যাক হয়ে যায়। আমরা এই জন্য অতি দ্রুত স্থায়ী ক্যাম্পাস গড়ে তোলা হয়েছে, তা আমরা দেখতে চাই। সম্মানিত ভাইয়েরা, এই এলাকা কৃষি প্রধান এলাকা। এখানে দাবি করা হয়েছে শিল্প কারখানা গড়ে তোলার জন্য শিল্প জোন প্রতিষ্ঠা করা। আমি বলবো হ্যাঁ, সেই শিল্প কারখানাটা হোক অ্যাগ্রো বেসড ইন্ডাস্ট্রি। এখানে অ্যাগ্রো ইউনিভার্সিটি গড়ে তোলা উচিত, যাতে এলাকার মানুষ তাদের মেধার বিকাশ ঘটাবে, আবার জমিতেও তারা সোনা ফলাবে, দক্ষতা অর্জন করবে, তারা দেশ এবং জাতিকে ভালো কিছু উপহার দেবে। এই জন্য এখানে একটা অ্যাগ্রো বেসড ইউনিভার্সিটি হওয়া উচিত। মেডিকেল কলেজ জেলায় জেলায় করলে ভালো, কিন্তু না করলে জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্যে অবশ্যই মানসম্মত হাসপাতাল থাকতেই হবে এখানে। তা এখন নেই। এখানে যাদেরকে পোস্টিং দেওয়া হয় ঢাকা থেকে দূরে, তাদের যান ঢাকায় থাকে আর দেহ থাকে লালমনিরহাট।
তারা অনেকে নিয়মিত আসে না, আর আসলে শুধু গড়ি দেখতে থাকেন কখন টাইম শেষ হবে। এরকম করে মানুষকে সেবা দেওয়া যায় না। সেবার টেকসই পরিবেশ নিশ্চিত করতে হবে। দরকার হয় চিকিৎসক, technocrat, technologist, nurse, ancillary staff যারা আছে তাদের জন্য এখানে কর্ম পরিবেশ নিশ্চিত করতে হবে, যাতে তারা এখানে সন্তুষ্ট চিত্ত থেকে মানুষকে সন্তুষ্ট মনে দায়িত্ব পালন করে তারা সেবা দিতে পারে। সম্মানিত বন্ধুগণ, রাষ্ট্রের অনেক সমস্যা, আপনাদেরও অনেক সমস্যা। এই সমস্যাগুলো যারা সৃষ্টি করেছিল, ক্ষমতাকে কিয়ামত পর্যন্ত টিকিয়ে রাখার জন্য যারা একেবারেই বেপরোয়া হয়ে উঠেছিল, মানুষের জীবন যাদের কাছে কোনো জীবনই ছিল না, ক্ষমতার শেষ প্রান্তে তারা নিজেদের ক্ষমতা ধরে রাখতে সরাসরি স্পষ্ট দিবালোকে মানুষের বুকে গুলি ছুড়ে হাজার হাজার মানুষকে তারা খুন করেছে। সারা সাড়ে পনেরো বছর তারা খুন করেছে, গুম করে আয়না করে বন্দি করে রেখেছে। চব্বিশ হাজারের ঊর্ধ্বে মানুষকে জীবনের তরে পঙ্গু করে দিয়েছে। কেউ চোখ হারিয়ে অন্ধ, কেউ হাত পা হারিয়ে পঙ্গু, কেউ আবার স্পাইনাল কর্ডে বুলেট ইনজুরি নিয়ে প্যারালাইজড হয়ে হাসপাতাল কিংবা তার বাড়ির বিছানায় ছটফট করছে। এই অবস্থায় যে কোনো নির্বাচনের আগে অবশ্যই দুটি কাজ সম্পন্ন করতে হবে। একটি হচ্ছে খুনিদের বিচার, এ বিচার দৃশ্যমান হতে হবে। আরেকটি হচ্ছে প্রয়োজনীয় সংস্কার। এই দুইটা ছাড়া বাংলাদেশের জনগণ কোনো নির্বাচন মেনে নেবে না। প্রধান উপদেষ্টা বারবার তিনি ঘোষণা দিয়েছেন, এবারের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে ইলেকশন হবে। আমরা প্রধান উপদেষ্টাকে বিনয়ের সাথে বলবো, আমরা ইলেকশন চাই, আমরা সুষ্ঠু নির্বাচন চাই। আর আমরা চুরি চামারি, কালো টাকার পেশি শক্তির প্রভাবযুক্ত নির্বাচন দেখতে চাই না। এই জন্য নির্বাচনের জন্য অবশ্যই সমতল মাঠ তৈরি করতে হবে। এ দায়িত্ব পালনে আপনারা আমাদের যত ধরনের সহযোগিতা চাইবেন, সকল সহযোগিতা দেওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছি। কিন্তু বিচার আর সংস্কার এই দুটো করে অবশ্যই নির্বাচনের পরিবেশ নিশ্চিত করতে হবে।